আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। Let's go started. প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। বঙ্গবন্ধু মেডিকেলের অর্ধেক আইসিইউ নষ্ট। আইসিইউতে খরচ তুলনামূলক কম, অপেক্ষা থাকতে হয় জটিল সংকটাপন্ন মুমূর্ষু রোগীদের। সাড়ে সতেরো লাখ মানুষ পানিবন্দী, খাবার ও বিশুদ্ধ পানির সংকট। সিলেট ও সুনামগঞ্জ সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি খারাপ। সাড়ে সতেরো লাখ মানুষ পানিবন্দী, খাবার ও বিশুদ্ধ পানির সংকট। বন উজাড় হওয়ার কারণে এবং উঠছে বসতি, বাড়ছে বন্যা, এইসব কারণে বন্যার পরিস্থিতি খারাপ হচ্ছে দিন দিন। সেই তরুণ এনবিআর কর্মকর্তার ছেলে এনবিআর কর্মকর্তা ছেলে ছাগলকাণ্ডে নামি দামি ব্র্যান্ডের গাড়ি, আলিশান বাড়ি, জীবনযাপন ছিল সে বিলাসবহুল। এনবিআর সদস্য মতিউর রহমানের ছেলে ইফাতের ধরা খেয়ে যাচ্ছেন। সুপার এইটে ওঠার আনন্দ নিয়ে মাঠে বাংলাদেশ। মানবজমিনের সংবাদ শিরোনাম, সিলেটে দীর্ঘস্থায়ী বিপর্যয়ের শঙ্কা, একটি ছাগল নিয়ে কেন এত আলোচনা? সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানত কমেছে পঁয়ষট্টি শতাংশ। বিশ্বব্যাংকের কথা শুনতে হবে, কারণ তার তারা টাকা দেয়। মৌলভীবাজারে বন্যা পরিস্থিতির অবনতি, পানিবন্দী চার লক্ষাধিক মানুষ। একশো চল্লিশ রানে থামল বাংলাদেশ। বিএনপিতে এরপর কি হতে চলছে? প্রধানমন্ত্রী দিল্লি যাচ্ছেন আজ। শিক্ষা প্রতিষ্ঠানে শনিবারের ছুটি বহাল থাকছে, গ্রীষ্মের ছুটি কমল। সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রীর তথ্য, বছরে বিরানব্বই হাজার কোটি টাকা পাচার হয়। ডেঙ্গুতে আক্রান্ত আক্রান্ত মৃত্যু বাড়ছে। বিশ্বের সবচেয়ে অপরাধী সেনার মধ্যে অন্যতম ইসরায়েলি সেনাবাহিনী জাতিসংঘ। এমপি নিজাম হাজারী বললেন, ইফাত মতিউরের সন্তান। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, সুইস ব্যাংক থেকে দ্রুত গতিতে টাকা উঠাচ্ছেন বাংলাদেশিরা। কুরবানির চামড়ার টাকা থেকে বঞ্চিত অসহায় গরিব, চামড়ায় শকুনের থাবা। ইসলাম বিদ্বেষী একটি মহল কওমি মাদ্রাসাকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করতে সিন্ডিকেট করে কুরবানির পশুর চামড়ার মূল্য কমিয়েছে। কুরবানির পশুর চামড়ার বিক্রয়লব্ধ অর্থের মালিক এতিম, গরিব ও মিসকিনসহ সমাজের প্রান্তিক দরিদ্র জনগোষ্ঠী।
সেখানে শকুনের থাবা এবং আর হচ্ছে গিয়ে ইসলাম বিদ্বেষী একটি মহল পরিকল্পনা করে এইসব কাজ করছে। জেলায় জেলায় রাসেলস ভাইপারের আতঙ্ক, ধামরাইয়ে সাপের কামড়ে নারীর মৃত্যু। ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক বিএনপির, ক্ষতিগ্রস্ত দেশের মানুষ, জনাব উবাইদুল কাদেরের মন্তব্য। হচ্ছে গিয়ে ঘরে স্ত্রীর লাশ, পার্কিংয়ে স্বামীর, পুলিশ কর্মকর্তার বাবা মাকে কুপিয়ে হত্যা। অসারস্য বরিশনে অসঙ্গতি। রাশিয়া উত্তর কোরিয়া ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি গ্রহণ। ঢাকায় ফিরছেন মানুষ, যারা ছুটিতে ঈদের ছুটিতে বাড়ি গেছিল তারা ঢাকায় ফিরছেন। সড়কে নেই বাড়তি চাপ, কারণ সব মানুষ তো এখন হচ্ছে গিয়ে ঢাকার বাইরে বেশিরভাগ, যার কারণে রাস্তা ফাঁকা। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম সম্পর্ক আরও আরও জোরদারের লক্ষ্য, সেই লক্ষ্যেই ভারত সফর আজ। পারস্পরিক আস্থার প্রতিফলন এর সফর হতে পারে। পানি প্রাধান্য হওয়া উচিত, পানি প্রাধান্য হওয়া উচিত এই সফরে সফরে। সিলেটে উন্নতি হলেও উত্তরে অবনতি। দেশের বেশিরভাগ অঞ্চলে আজও বৃষ্টির সম্ভাবনা। সমকালীন সংবাদ শিরোনাম, পিতার অঢেল সম্পদে পুত্রের বিলাসী জীবনযাপন, মতিউরের সম্পদের পাহাড়। সিলেটে বানভাসীদের টিকে থাকার লড়াই। প্রধানমন্ত্রীর ভারত সফর থেকে বিরাট কোনো প্রত্যাশা নেই। সুইস ব্যাংকে আমানত কমেছে বাংলাদেশিদের। যুগান্তরের সংবাদ শিরোনাম, মতিউরি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ইফাতের বাবা, ছাগলে ধরা কালো বিড়াল, বিলাসবহুল বাড়ি, বিলাসবহুল গাড়ি, বিলাসবহুল সব অট্টালিকা, মতিউরির যত সম্পদ। মানবতার দিন বানভাসীদের আশ্রয়কেন্দ্রে পৌঁছে না পর্যাপ্ত ত্রাণ সামগ্রী। বাংলাদেশিদের আমানত কমেছে পাঁচশো সাতানব্বই কোটি টাকা, সুইস ব্যাংকের প্রতিবেদনে জানা যাচ্ছে। আমলাদের একটি অংশ দুর্নীতিপরায়ণ হয়ে উঠছে, আমলাদের একটি অংশ, সংসদে আব্দুল মোমেন। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, এমপি আজিম হত্যাকাণ্ড, দুই দেশে বিশ কোটি টাকা টাকার লেনদেন, দুই তাকে মারার জন্য দুই দেশে বিশ কোটি টাকার লেনদেন। মিন্টুর দেয়া কথা ছিল দুই দুই কোটি টাকা, তাকে ছাড়তে দুই এমপির তদবির চলছে। এদিকে ভারতের সঙ্গে দুই সই হতে পারে দশটির বেশি চুক্তি ও এমওইউ। প্রধানমন্ত্রী নয়াদিল্লি যাচ্ছেন আজ। যাত্রাবাড়ি পুলিশ কর্মকর্তা বাবা মাকে কুপিয়ে হত্যা করছে দুর্বৃত্তরা, ছেলেকে অস্বীকার করে ছাগলকাণ্ডে ফেঁসে যাচ্ছেন এনবিআরের মতিউর। বছরে সাতশো থেকে আটশো কোটি ডলার পাচার হয় বলে ডলার সংকট, সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী ডক্টর শামসুল হকের শামসুল আলমের মন্তব্য। বাজেটে অনেক কিছুই পূর্ণ বিবেচনা করা সম্ভব, অর্থমন্ত্রী বললেন।
কালবেলার সংবাদ শিরোনাম, বিএনপির রদবদলে ফ্যাক্টর কমিটমেন্ট। সুইস ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছেন বাংলাদেশিরা। সে পুলিশের দুই কর্মকর্তা নিয়ে কথা হচ্ছে অনুমান, স্বরাষ্ট্রমন্ত্রী মনে করেন পুলিশের দুই কর্মকর্তা নিয়ে কথা হচ্ছে অনুমানে। মতিউরের এত সম্পদ, দেখেন তার বিলাসবহুল গাড়ি, তারপরে হচ্ছে গিয়ে বিলাসবহুল বাড়ি, বিলাসবহুল সব কিছু। নয়া দিগন্ত সংবাদ শিরোনাম, আজ উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন আজ, উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন আজ। প্রধানমন্ত্রীর ভারত সফর সম্পর্কে রূপরেখা নির্ধারিত হবে। আজ দিল্লি যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী। চরম দুর্দশায় বানভাসীরা। মিয়ানমার থেকে গুলি এলে আমরাও পাল্টা গুলি চালাবো, স্বরাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি। বিএনপিতে আরও রদবদল আসছে। ঢাকা মহানগর ও যুবদলের কমিটি যে কোনো সময়। কক্সবাজারের রোহিঙ্গাদের তেত্রিশ ক্যাম্পে ভূমিধসে ক্ষতিগ্রস্ত বারোশো ঘরবাড়ি। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, জ্বালানি সংকটে বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হচ্ছে, বছরে পাচার সাত থেকে আট বিলিয়ন ডলার। আমলাদের একটি অংশ দুর্নীতিপরায়ণ হয়ে উঠেছে। ডক্টর সংসদে আব্দুল মোমেন। হবে ডজন চুক্তি সমঝোতা, প্রধানমন্ত্রী দিল্লি যাচ্ছেন আজকাল, মোদির সঙ্গে বৈঠক। বৈঠক অর্থ অর্থ শেষের পথে বাংলাদেশিদের সরিয়ে নিচ্ছেন অন্য দেশে। শুনতে হবে, কারণ তাতে তারা টাকা দেয়। এদিকে সুইস ব্যাংকে আর আগ্রহ নেই। পানিবন্দীদের সীমাহীন দুর্ভোগ জাতিসংঘে তুলে ধরল বাংলাদেশের মিয়ানমার থেকে গুলিবর্ষণ। মিয়ানমার থেকে গুলি এলে পাল্টা গুলি চালাবো স্বরাষ্ট্রমন্ত্রী। পুলিশ কর্মকর্তার বাবা মা খুন। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, শর্তে বাড়ছে ব্যয় ও সময়, সিলেটে কমছে বাড়ছে উত্তরে। আড়াল হয়ে যাচ্ছেন হোতারা, আড়াল হয়ে যাচ্ছেন হোতারা। আমলাদের একটি অংশ দুর্নীতিপরায়ণ হয়ে উঠছেন। সংসদে আব্দুল মোমেন। বৈদ্যুতিক গাড়ির চাকায় তিন বাধা। শিক্ষা প্রতিষ্ঠানে গ্রীষ্মের ছুটি কমল, শনিবারও ছুটি। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।